Good morning, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন সময় হয়েছে পৌনে সাতটা, আর পৌনে সাতটার মধ্যে আমার বাসি কাজ সেরে এক বালতি জামা কাপড় যে কালকে ভিজিয়েছিলাম সেগুলো কাচাও হয়ে গেছে। এখন রেডি হয়ে গেছি, কারণ আজ থেকে আবার আমার ক্যাশবুক আর লেজার লেখার কাজটা ওর বাড়ি গিয়ে করতে হবে। খাতাপত্র এখানে আছে, এখান থেকে সব নিয়ে বেরোবো। মানে বেশি মোটা খাতাগুলো আনতে পারিনি, ওখানেই রয়েছে, পাতলা খাতা নিয়ে এসেছি, সেগুলো নিয়ে বেরোবো। যে যেখান থেকে আমাকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা জানিয়ে আবার একটা নতুন দিন শুরু করে দিলাম। ওইখানে আরেকজন শুয়ে শুয়ে ফোন ঘাটছে, ফোন ঘাটছে না মনে হয় গুড মর্নিং পাঠাচ্ছে না, গুড মর্নিং পাঠানো হয়ে গেছে। তো ওদিকে বসিয়ে দিয়ে এসেছি ঘুগনি, মানে ঘুগনির মটরটা সেদ্ধ হতে বসিয়ে দিয়ে এসেছি, কারণ ওকে সকালবেলা খেতে দিতে হবে। ওর খাবারটা আমি রেডি করে রেখে তারপর বেরোবো, যাতে আমার পাঁচ দশ মিনিট যদি বেশি সময়ও লাগে, কারণ যার কাছে লিখতে যাই ওর আজকে ছুটি, ওর তো ছুটি নেই, যেহেতু ওর কাজটা গাড়ি চালানো সেই জন্য ওর ছুটি নেই, ওকে যখন ডাকবে তখনই যেতে হবে। আর ওর যেহেতু আজকে ছুটি, একটু দেরিও হতে পারে, সেই জন্য এদিকে সব গুছিয়ে রেখে তারপরে আমি যাব।
তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে দিদি তোমার কথাগুলো শুনতে ভীষণ ভালো লাগে, তোমার কথাগুলোর সঙ্গে জীবনের অনেক মিল খুঁজে পাই, আর তোমার মোটিভেশনাল ভিডিওগুলো মানে মোটিভেশনাল টকগুলো শুনতে ভীষণ ভালো লাগে। তো তাই জন্যই ভাবলাম যে চলো তাহলে কিছু আবার আলোচনা করি। এইবার দেখো, আমি তো খুব একজন জ্ঞানীগুণী নারী এরকম কখনোই নিজেকে বলিনি। আমিও কিন্তু বিভিন্ন জায়গা থেকে দেখে শুনে, বিশেষ করে মৌলানা আজাদ সাহেবের মানে যে নীতিগুলো আছে ওগুলো পড়ে আমি নিজের মধ্যে নিজের মতো করে তৈরি করে তোমাদেরকে বলি খুব সহজ ভাষায়, বুঝলে তো? কয়েকজনকে আমি ফলো করি, সন্দীপ মাহেশ্বরীকে ফলো করি, তারপরে আরও দু চারজনকে আমি ফলো করি, কখনো কখনো সঞ্চারী ভট্টাচার্যের কথাগুলো খুব ভালো লাগে, দিয়ে আমি নিজের মতো করে তোমাদের বলি। আজকে একটু বলি দাম্পত্য সম্পর্কের মধ্যে যে আমাদের মেঘ ঘনিয়ে আসে সেইটা কিভাবে ঠিক রাখা যায়। শোনো, একটা মেয়ে বা একটা ছেলে যখন নতুন জীবন শুরু করে, মানে যখন সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তখন কিন্তু দুজনেরই প্রচুর এক্সপেকটেশান থাকে, প্রচুর এক্সপেকটেশান থাকে দুজনের দুজনের কাছে। কিন্তু সেই এক্সপেকটেশানগুলো বা সেই স্বপ্নগুলো সব কি পূরণ হয় আমাদের? না, হতে পারে না, কারণ কোনো মানুষেরই কখনোই সব স্বপ্ন পূরণ হতে পারে না। তবে এক্ষেত্রে কি করতে হয় বলো তো? আমি এক দুই তিন চার করে বলে যাই। মানে দাম্পত্য জীবন বা দাম্পত্য সম্পর্ককে ভালো রাখার জন্য সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য। দুপক্ষের, আমি কিন্তু কোনো এক পক্ষের কথা বলছি না, দুপক্ষকেই ধৈর্য ধরতে হবে। কোনো পুরুষ যদি মনে করে একটা মেয়েকে বিয়ে করে এনে একটা পরিবেশ থেকে, একটা শিক্ষা থেকে, একটা রুচি থেকে আর একটা রুচি শিক্ষা বা পরিবেশে এসে, কারণ দুটো তো সম্পূর্ণ ভিন্ন দুটো পরিবার, যদি পরিবার সঙ্গে নাও থাকে, শুধু স্বামীই থাকে, সেক্ষেত্রেও সম্পূর্ণ ভিন্ন দুটো মানুষ, দুটো মানুষের পছন্দ, দুটো মানুষের খাওয়া দাওয়া, দুটো মানুষের কথা বলার স্টাইল, দুটো মানুষের অন্যান্য রুচি সংস্কৃতি সবই কিন্তু দুরকম।
তো সেক্ষেত্রে প্রথমেই যদি আমরা ভেবে নিই যে ঠিক আমরা যেমন ভেবেছিলাম সেইভাবেই সব কিছু চলবে, সেটা কিন্তু সবথেকে বড় ভুল। দু পক্ষকেই দু পক্ষকেই মানে ছেলের থেকে ছেলের তরফ থেকে এবং মেয়েটির তরফ থেকে, দুজনের তরফ থেকে কিন্তু কিছুটা বিষয় মানিয়ে নিতে হয়। এইবার হচ্ছে মানিয়ে নেওয়াটা ঠিক কতটা মানিয়ে নেওয়া যায়। চলো পল্লবের খাবার রেডি, টেবিলে ঢাকা দিয়ে রেখে তারপরে আমি বেরোবো, আর এই আলোচনাটা কন্টিনিউ হচ্ছে পরে।
চললাম, কেমন আসছি। দেখো কেমন একটা মেঘলা মেঘলা ওয়েদার, মানে সেরকম এখন তো বাজে সাড়ে সাতটা, আজকে একটু দেরি করেই যাচ্ছি ছুটির দিন বলে। রোদ উঠে যাওয়ার কথা, কোনো রোদ টোদ ওঠেনি কিছু, কেমন একটা চোখ বন্ধ করে রয়েছে সূর্য। আসি।
এইবার বলি মানিয়ে নেওয়াটা, কোথায় মানিয়ে নেবে, কতটুকু মানিয়ে নেবে, অবশ্যই দু তরফ, শুধু মেয়েরা নয় কিন্তু। সেইটা নির্ভর করে ম্যাচুরিটির ওপর। ম্যাচুরিটিটা তোমার কী বলো তো? ম্যাচুরিটি মানে হচ্ছে তোমাকে নিজেকে বুঝতে হবে কোথায় তুমি চুপ থাকবে, নিজের ডিসিশানে একদম শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে, আর কোথায় তুমি নিজের ডিসিশানটাকে একটু নমনীয় করে পাশের মানুষটার ডিসিশানের সাথে একসাথে হয়ে একটা ডিসিশান গ্রহণ করবে। এটা কিন্তু তোমার ম্যাচুরিটি তোমাকে বলে দেবে।
সকালবেলা যখন কেচেছিলাম তখন সব মেলে দিয়ে গেছিলাম, খালি চাদরটা মেলে দিইনি, কারণ এই জায়গাটায় দাঁড়িয়ে না দিদি দাদা সূর্য প্রণাম করে। এখন তাই ফিরে এসে চাদরটা মেলে দিলাম। রোদ নেই, তবে যা ওয়েদার আছে চাদর শুকিয়ে যাবে, বেশ একটু ফুরফুরে হাওয়াও দিচ্ছে।
পল্লবের খাবার তো আজকে রেডি করে রেখেই গেছিলাম, ও খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েই আমাকে আনতে গেছিলো। আমি এসে ভিডিও এডিটিংয়ের একটু বাকি ছিল, আমি বাড়ি ঢুকেছি তখন পৌনে দশটা হবে, একটু বাকি ছিল সেটা কমপ্লিট করেছি, তারপরে এদিকে সব গুছিয়ে নিয়েছি। পল্লব এনে রেখে গেছিলো, আমাকে বলছিল কি মাছ আনবো, আমি বললাম দেখো যদি তেলাপিয়া পাও তো তেলাপিয়া মাছ এনে রেখে গেছিলো। চাদরটা মেলা ছিল না, এসে চাদরটা মেললাম, কারণ যেইখানটায় চাদরটা মেলি ওইখানে দিদিরা পুজো দেয়, বজরংবলীকে পুজো দেয়, তারপরে সূর্য প্রণাম করে, ওই জন্য মেলে যায়নি, এসে ওইটা মেলে দিলাম। আর তারপরে কি কি গুছিয়ে নিয়েছি সেগুলো একটু তোমাকে তোমাদের দেখাই, দেখিয়ে আমি যাব স্নানে। স্নান করে আজকে বৃহস্পতিবার, পুজো করতে টাইম লাগবে, পুজো সেরে তারপরে খাবো, খাইনি এখনো, চলো দেখিয়ে দিই। এই দেখো কুমড়োটা কেটে নিয়েছি, এই কুমড়োটা ভর্তা করব। এই হলো তেলাপিয়া মাছ, একটা বড় মাছ, চারটে পিস হয়েছে, একবারে দুবেলার জন্য করে নেব। মোচা করব নয় বাদাম দিয়ে নয় মুগ ডাল ছড়িয়ে, মোচা সেদ্ধ করে রেডি করে ফেলেছি। ভাতেরও চাল ভিজিয়ে দিয়েছি। এখন সময় হয়েছে ঠিক বারোটা বাজতে দশ মিনিট বাকি। আর এই দেখো আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসেছি ঘুগনি। বারোটা বাজতে দশ মিনিট বাকিতে আর কি খাবো বলো, শুধু ঘুগনিই খাচ্ছি। ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি এক ফুটে। আর দাঁড়াও খেতে খেতে কথা বলি, না হলে আরও দেরি হয়ে যাবে।
আর ওদিকে এবার টুকটুক করে দেখলে তো সব গুছিয়ে নিয়েছি, টুকটুক করে রান্নাগুলো করে নেবো। স্নান পুজো সারলাম, বৃহস্পতিবার দিন তো পুজো করতে একটু বেশি টাইম লাগে। সারা হলো, মাছটা করবো, সর্ষে তো আগেই বেটে নিয়েছি, আর ওদিকে বেশি টাইম লাগবে না, বারোটা তো ওই দেড়টার মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। পল্লব আস্তে আস্তে আজকে তাড়াতাড়ি চলে আসবে, আজকে তো আদরের ছুটি, স্কুল থেকে ওকে আনার ব্যাপার নেই। ভালো হয়েছে ঘুগনিটা, তখন তো বুঝতে পারিনি কেমন হয়েছে।
হ্যাঁ, যেটা বলছিলাম, ধরো আমরা অনেক সময় করি কি, অনেক সময় না, বেশিরভাগ সময় পরস্পর পরস্পরের প্রতি প্রচুর অভিযোগ জমা করে রাখি। অভিযোগটা এরকম জায়গায় হয়, ধরো অফিস থেকে ফিরতে দেরি হয়েছে, ঘরে ঢুকতে না ঢুকতেই তুমি বললে যে, মানে ঘরের মহিলা বলল, তোমার যে অফিস থেকে ফিরতে দেরি হবে সেটা একটা ফোন করে জানালে পারতে, আমি তো চিন্তা করছি। এটা কিন্তু অভিযোগ, কিন্তু ভালোবাসায় এই অভিযোগ থাকতেই পারে। উল্টো দিকের মানুষটা তখন যদি এই কথাটা বলে যে হ্যাঁ ঠিক আছে, এরপর থেকে জানিয়ে দেবো তোমাকে ফোন করে, জিনিসটা সেখানেই নিষ্পত্তি। কিন্তু দুতরফই আমরা কি করি, এইটুকু বলেই ক্ষান্ত থাকি না যে ঠিক আছে একটা ফোন করতে পারতে, এরকমভাবে অভিযোগটা আসে, হ্যাঁ একটা ফোন করতে পারতে, ফোন করলে না, একটা তোমার কোনো সাধারণ জ্ঞান নেই, তুমি কি যে করো, বাড়িতে যে একটা মানুষ আছে সেই মানুষটা যে চিন্তা করে, জীবনেও তোমার এইসব স্বভাব পাল্টাবে না, জীবনেও তুমি নিজেকে চেঞ্জ করতে পারবে না, এইভাবে সংসার করা যায় নাকি, বলতেই থাকলাম বলতেই থাকলাম। আর উল্টো দিকের মানুষটা আবার কি বললো, উল্টো দিকের মানুষটা বলতে থাকলো, হ্যাঁ তুমি যা বলবে সেই কথা অনুযায়ী আমাকে চলতে হবে নাকি, আমি পারবো না, যদি মনে হয় করবো, না মনে হয় করবো না।
মুগ ডাল দিয়ে করবো আজকে। জিরে ফোড়ন দিলাম, এবার এর মধ্যে একটু ছোট ছোট করে কাটা আলু দিয়ে দেবো। মোচাটাও অল্পই করে নিয়েছি, বেশি নিইনি। নুন আর হলুদ দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেব। কত মোচা খেতাম গো বাপের বাড়িতে, বাপের বাড়িতে এত মোচা ছিল, মোচা কিনে খাচ্ছি মানে সত্যি। মোচা এঁচোড় বলছিলাম না আরেকদিন, মোচা এঁচোড়, সজনে ডাঁটা, সজনে ফুল, ডাব, নারকেল, পেঁপে, এগুলো যে আবার কিনে খেতে হয় সত্যিই জানতাম না। নুন আর হলুদ দিয়ে আলুটাকে একটু ভাজা ভাজা করে নিই। আলুটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, এবার মোচাটা দিয়ে দিই।
আজকে যেন মোচাটা আমিই চটকে নিয়েছি, পল্লবের আজকে সময় হয়নি। হ্যাঁ ঠিক আছে, বলছিল তুমি পারবে? আমি বললাম হ্যাঁ গো পারবো, অসুবিধা নেই। পারবো না বলে কোনো কাজ আবার আছে নাকি, তাই না বলো? যদি মনে করি পারবো তো পারবো, যদি মনে করি পারবো না তো পারবো না, তাই না? আমার নীতি হচ্ছে এইটা। তো কাঁচা লঙ্কা এটাকে কুচিয়ে, বাবারে কি মোটা মোটা লঙ্কাগুলো, উফ, কুচিয়ে দিয়ে দিই। দিয়ে দেবো একটু ডাল, ভাজা মুগের ডাল এটা। হ্যাঁ, এবার এর মধ্যে মশলাপাতি যা দেওয়ার একেবারে দিয়ে দিই। আমার মশলা তো একটু ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই তো হচ্ছে আমার মশলা। আলুটা দেখি নরম হয়েছে কিনা। হ্যাঁ নরম হয়ে গেছে। এবার এটার মধ্যে না একটু জল অ্যাড করতে হবে। কেন বলো তো? জলটা অ্যাড করতে হবে এই কারণে, ও গ্যাসের গাড়ি, যে ভাজা মুগের ডালটা দিয়েছি না, ওই ডালটাকে নরম করার জন্য এর মধ্যে একটুখানি জল অ্যাড করতে হবে, বেশি না। তোমার কি গ্যাস আসবে? হ্যাঁ এসেছে, সেটাই বলছি। চলো এবার এটাকে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিই।
একটু নুন লাগবে, একটু নুন দিতে হবে, নুনটা একটু কম কম লাগছে। ঘি দেবো, গরম মশলা দেবো, নামিয়ে নেব। নুনটা আগে পুরোটার মধ্যে মিশিয়ে নিই। ডালটা সেদ্ধ হয়ে গেছে সুন্দর করে, ঘিটা দিয়ে দিই। দেখো কি মেঘলা করে এসছে, ভাগ্যিস আমার জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। দাঁড়া, গরম মশলা, এই শাহি গরম মশলা না আমার কেন জানি না ভাল লাগে না। এর থেকে আমি নিজে ঘরে যেটা ইয়ে করে নিই না, গুঁড়ো করে নিই, ওইটাই বেটার। চলো এবার তুলে ফেলি। এই বাটিটায় তুলে রাখলে কি হবে, বাটিটা বন্ধ করে ফ্রিজে ঢুকিয়ে দিতে পারবো। দেখো কি কি রান্না করেছে। এই দেখো মুগ ডাল দিয়ে মোচার ঘন্ট করেছি, এইখানে করেছি তেলাপিয়া মাছ সর্ষে দিয়ে, আর এইখানে করেছি পোড়া কুমড়োর ভর্তা। পোড়া কুমড়ো না, মানে কুমড়োটাকে ফ্রাই প্যানে খুব হালকা করে আর কি সেকে নিয়েছি।
এর ফলে কি হলো, চাপানুতর চাপানুতর চলতেই লাগলো, দুজনের মধ্যে অশান্তির সৃষ্টি হলো, আর জিনিসটার কিন্তু নিষ্পত্তি হলো না। সেই জন্য ম্যাচুরিটিটা এখানে কাজ করবে যে ঠিক কতটুকু বলে আমাকে থেমে যেতে হবে দুপক্ষের ক্ষেত্রেই। আমি বারবার বলছি, আমি যা কিছু বলছি শুধু মেয়েদের তরফ থেকে বলছি না, দুপক্ষের ক্ষেত্রেই। ওই যদি তুমি একটা ফোন করে জানাতে পারতে, আমার তো চিন্তা হয়, ঘরে থাকি, তোমার দেরি হচ্ছে। উল্টো দিকের মানুষটা যদি বলে হ্যাঁ গো আমার উচিত ছিল তোমাকে ফোন করে জানানো, ঠিক আছে এবার হয়নি, নেক্সট টাইম নিশ্চয়ই তোমাকে ফোন করে জানিয়ে দেবো, চিন্তা করো না, এই বললে কিন্তু জিনিসটার নিষ্পত্তি হয়ে যায়। কিন্তু আমরা জিনিসটাকে নিষ্পত্তি এইভাবে করি না, প্রত্যেকটা স্বাভাবিক মানুষ, সাধারণ মানুষের কথাই বলছি। আর যেহেতু জিনিসটার নিষ্পত্তি হয় না, সেইটা ধরে হয়তো সে রাতে দুজনের কথাই বন্ধ রইল, খাওয়াটা কোনো রকমে বসে মুখ গোমড়া করে দুজনে খেয়ে নিলে, সারাদিন পরে যে মানুষটা বাড়ি ফিরে এলো আর যে মানুষটা ঘরে রইলো, এদের দুজনের সম্পর্কটা কিন্তু ভালো হলো না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চললাম এখন টিউশন। আজকে বৃহস্পতিবার, গত বছরের বৃহস্পতিবার আর সোমবার বিকেলে ছিল, এইবার বৃহস্পতিবার বিকেলে আর শনিবার সকালে হয়েছে। তো এখন বাজে সাতটা পঁচিশ। পল্লব বললো আমি আসছি, তুমি বেরো, বেরিয়ে গেটটা খুলে দাঁড়াও, আমি যাই ঘুরে আসবো। আসার সময় একটু বাজার করে আনতে হবে, কালকে নীলষষ্ঠী আছে তো। চলো আসি এখন, এসে আবার কথা হবে, কেমন?
ভাবলাম টিউশন থেকে বেরিয়েছি তখন নটা পনেরো, ভাবলাম যে একটুখানি বাজারে যাচ্ছি, কালকে নীলষষ্ঠীর জন্য যে জিনিসপত্র কিনতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। ওরে বাপ রে বাপ, চণ্ডীদাস বাজারে কি ভিড়! একে তো সেলের বাজারের ভিড়, তার মধ্যে ওই যে মানে কি বলে ওটাকে, আপ ডাউন যে ভাগ করা থাকে তার যে মাঝখানটা, ওই মাঝখানে লাইন দিয়ে বসে গেছে ওই নীলষষ্ঠীর সব ফুল, বেলপাতা, বেল, আকন্দর মালা এইসব নিয়ে, তার মধ্যে বাইকে বাইকে ভর্তি। আর দুর্গাপুরে তো চার চাকা, কলকাতায় যেমন কি চার চাকা থাকলেও লোকে নিয়ে বেরোয় না চট করে, দুর্গাপুরে তো ম্যাক্সিমাম লোকেরই চার চাকা এবং প্রত্যেকে বাজার করতে গেলেও চার চাকা নিয়েই যায়। না একেবারে বিতিকিচ্ছিরি অবস্থা। ফোন আর ব্যাগ থেকে বার করিনি, যতটুকু যা কেনাকাটা ছিল কেনাকাটা করেছি, ঘরে চলে এসেছি। কিন্তু যখন যাচ্ছিলাম কীর্তিদীপ্তর বাড়ি থেকে চণ্ডীদাসের দিকে, বিশ্বাস করো ঠিক গরমের পরে শীত, মানে পুজোর পরে পরে নভেম্বরের শেষ ডিসেম্বরের শুরু, এই সময় যে ওয়েদারটা হয় না, বাইকে রীতিমতন ঠান্ডা লাগছে, বাইকে রীতিমতন ঠান্ডা লাগছে। বলো কি বলবে, কি অদ্ভুত টাইপের ওয়েদার। এখনো যে ফ্যানটা আমি চালিয়ে রেখেছি কেন বলো তো, টেবিলটা মুছেছি শুকানোর জন্য, না হলে ফ্যান এত জোরে লাগছে না। গলাটাও দেখছি হালকা হালকা ব্যথা ব্যথা করছে, এমন নয় যে ঠান্ডা কিছু খেয়েছি, কবে একটা আইসক্রিম খেয়েছি, আজকে শর্টসে দেখবে দিয়েছি, মানে তোমরা আজকে যেই শর্টসটা পেয়েছো বৃহস্পতিবারে, ওটা কিন্তু পুরনো, আগের ছোট ছোট ক্লিপিংস ছিল সেগুলো থেকে দিয়েছি। কি জানি কেন গলাটা দেখছি কিরকম একটু খ্যাস খ্যাস করছে, ঠিক গলা ব্যথা হওয়ার আগে যেমনি হয় না ওরকম হচ্ছে।
কিরকম অদ্ভুত ওয়েদার, কিরকম অদ্ভুত সব কিছু, কেমন জানি কিরকম যেন লাগছে সব কিছু একদম অন্যরকম। যাক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভাবলাম ব্লগটা সে মাঝপথে তখন শেষ করে গেছি, বলেছি যে পরে এসে কথা বলছি তোমাদের সাথে, পরে আর কথা বলা হয়নি। কারণ এলাম, বাড়িতে ঢুকেছি প্রায় দশটা, তারপরে চালটা ভিজিয়ে রেখে গেছিলাম, ভাতটা বসিয়ে দিলাম, মাছও ছিল, মোচার তরকারিও ছিল, দুটোই গরম করলাম। না, মোচাটা গরম করিনি, মোচাটা অনেক আগে বের করে রেখেছিলাম, গরম ভাতে খেয়েছি। মাছটা গরম করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এদিকে সব শেষ করে তারপরে আবার তোমাদের কাছে এলাম। চলো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। কালকে আবার আসবো, কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। আর এই তো কালকে নীল ষষ্ঠী, তারপরে পয়লা বৈশাখ রবিবারে। রবিবারে ইচ্ছা আছে, দেখি এখন বলবো না কিছু, ইচ্ছাটা মনের ভেতরেই থাক, সব ইচ্ছে বলে দিলে আর সারপ্রাইজ থাকে না, তাই জন্য ওটা সারপ্রাইজ হিসেবেই থাক, কেমন? চলো টাটা, বাই বাই।